স্পেশাল অফার প্রাইস থাকবে। ফ্রাইডে অফার যদি বলেন তাহলে ফ্রাইডে অফার। কয়েকদিন যাবত আমার কাছে অনেকেই চাচ্ছিল একদম স্পেশাল একটা কালার আছে, এই কালার সচরাচর পাওয়া যায় না, মুনলাইট পাল।
ওয়াও, জোস একটা কালার ভাই,
হ্যাঁ, নোট চোদ্দো যেমন এটাতে দিচ্ছে জি নাইনটি নাইন আলট্রা, এটাতে দিচ্ছে জি নাইনটি নাইন। আপনি স্পেশালি যদি চিন্তা করেন এটা স্ট্যান্ডার্ড কালার না, অফারটা হচ্ছিল স্পেশাল প্রাইজে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
দুইটা কালার। ফোনটা খুব সুন্দর।
ছয় জিবি একশো আটের জিবি।
নিরানব্বই বাদ দেন চারশো।
হ্যাঁ চারশো, আচ্ছা ওকে যান এগারো হাজার চারশো।
আচ্ছা ওকে,
গত ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখাইছিলাম, হ্যাঁ কিন্তু নাই, শেষ।
ওই যে বাপরে বাপ।
আইফোনের কালকের জন্য স্পেশাল অফার প্রাইস, আইফোন সতেরো প্রো ম্যাক্স।
আচ্ছা, এই এক্সচেঞ্জ করে আইফোনই নেবে, মানে এক্সচেঞ্জ করে আইফোন নেবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন মোটরোলার স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত সব এম এন গ্যাজেট। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো সতেরো। আর এম এন গ্যাজেট থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ নাসির ভাই। নাসির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কালকে তো ফ্রাইডে, প্লাস হচ্ছে আবার বছর শেষ
ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। প্রাইস কমলেও আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইস থাকে, প্রাইস বাড়লেও চ্যালেঞ্জিং প্রাইস থাকে।
অবশ্যই।
কারণ আমি গত ভিডিওতে যেমন বলে রাখছিলাম আগেই যে প্রাইস কিন্তু কিছুটা বাড়তির দিকে, কারণ প্রাইস বাড়বে।
ওকে, তো শুধু আমরা হ্যাঁ
হ্যাঁ অলরেডি প্রাইস বাড়ছে, কারণ আমরা ইঙ্গিতটা আগে থেকে বুঝতে পারি।
যাক, এই সত্যি কথা কে বলে, অনেকে তো সবাই তো খালি বলে যে কমে কমে কমে।
<laughs> না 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 কমবে না, কারণ আমরা এগুলো অবজারভেশন করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরুতে কোনটা দিকে শুরু করবো বলেন?
আচ্ছা, আমরা একদম ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি, পোকোর।
শাওমি দিয়ে
হ্যাঁ শাওমি দিয়ে পোকোর, এটা সি পঞ্চান্ন, সি পঞ্চান্ন দেখতে পাচ্ছেন পোকোর।
সি পঞ্চান্ন,
যারা কম বাজেটের মধ্যে মানে ভালো প্রোডাক্টগুলো চান, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইসটা পাচ্ছেন অনলি এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ইনশাল্লাহ এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
দেখতে খুব সুন্দর। কালকের জন্য ছাড়বেন কত? কত? ওইটাই নিরানব্বই বাদ দেন চারশো।
হ্যাঁ চারশো, আচ্ছা ওকে যান এগারো হাজার চারশো।
আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি পোকোর আর একটা ডিভাইস, এটা সি পঁয়ষট্টি। যারা টুকটাক গেমিং করতে চান, চার জিবি একশো আঠাশ জিবি, কমের মধ্যে একদম ভালো প্রোডাক্ট।
সি পঁয়ষট্টি। হ্যাঁ, মানে এই দশ বারো তেরো হাজার টাকার মধ্যে শাওমির উপরে কিন্তু কোনো ফোন নাই ভাই,
এটা চার জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন শাওমির। এরপর ফোন প্রোডাক্ট নাই, প্রোডাক্ট নাই। যারা কমের মধ্যে নিতে চান আমি বলবো তারা এই ডিভাইসগুলো নেন।
বেস্ট।
যদি একটু আগের প্রোডাক্ট কিন্তু মানে এগুলোর পারফরমেন্স অনেক হাই।
মানে এগুলো তো হচ্ছে ভরসা করতে পারেন আপনি, যে এই ফোন নিলে আমি এত বছর চালাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ মানে মানে চালাইতে পারবেন আপনি দুই চার বছর।
হ্যাঁ,
তো এটা চার জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি Poco M five.
তারপর M five,
এটা আপনার যদি আপনি প্রসেসরের দিক চিন্তা করেন তাহলে নোট চোদ্দোর প্রসেসর এটাতে দিছে জি নাইনটি নাইন।
হুম হুম,
নোট চোদ্দো যেমন এটাতে দিছে জি নাইনটি নাইন আলট্রা, এটাতে দিছে জি নাইনটি নাইন। এটার প্রাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
কিন্তু এটার প্রাইস কম। ভালো একটা ফোন, এই বারো হাজার বারো হাজার সাড়ে বারো হাজারের মধ্যে ভালো ফোন।
খুবই ভালো, শুধু ভালো না খুবই ভালো। আপনি এবং তিনটা ক্যামেরা দিছে, গেমিং যারা করতে চান কমের মধ্যে খুবই ভালো আমি বলবো। এরপর আমরা চলে যাচ্ছি পোকো এক্স সিক্স নিও, এটা ছিলই না মার্কেটে, হ্যাঁ একদম খুব অল্প কয় পিস প্রোডাক্ট পাইছি।
এক্স সিক্স এটা কোথা থেকে পাইলেন?
এক্স সিক্স নিও আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
একদম সবগুলো ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ, একদিন ইনটেক প্রোডাক্ট, একদিন ইনটেক প্রোডাক্ট।
এই নাসির ভাইয়ের এখানে আসলে আপনারা এইটুকু আপনারা নিশ্চিত থাকবেন যে এইখানে কিন্তু সিল প্রোডাক্ট করা প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এরপর আমরা চলে যাচ্ছি,
আর একটা মানে একটা প্রোডাক্টে কিন্তু একটা কালেকশন না, মানে কালেকশনের কথা নাই বললাম, অনেকেই হয়তো বা নাসির ভাইকে চেনেন।
না আছে
তো এখানে আসলে ওই যে সিল প্যাক প্রোডাক্টটা নিশ্চিত, এটা hundred percent Guarantee আমি।
hundred percent hundred percent.
ওকে,
এরপর আমরা চলে যাচ্ছি, এটা নোট চোদ্দো দেখতে পাচ্ছেন ফোর জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের একটা ফোন, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি উনিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
তারপর আপনারা চেক করে নেবেন নিজের মতো করে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো কাস্টমার চেক করতে পারবেন। এরপর রিয়েলমির একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, রিয়েলমি সি একষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও একদম স্পেশাল অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি একষট্টি।
আমি সারাদিন বলি এমএন গ্যাজেট ট্রাস্টেড সব, তাই বলে কি চেক করে নেবে না? এগারো হাজার
এরপর আমরা মোটরোলার কালেকশানে ঢুকতেছি, মোটরোলা চলে যাচ্ছে, একদম স্পেশাল অফার প্রাইস থাকবে।
মোটরোলা
ফ্রাইডে অফার যদি বলেন তাহলে ফ্রাইডে অফার, এবং তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
এগারো হাজার চারশো নিরানব্বই। আচ্ছা,
এরপর আমরা চলে যাচ্ছি Motorola G eight G eighty five,
আজকে এমন একটা প্রাইস দেন যাতে বসুন্ধরা অন্তত চ্যালেঞ্জ প্রাইস ভিউয়ার্সরা পায়।
ইনশাল্লাহ যে কোনো জায়গায় যাচাই করে এসে নেবেন, এবং আমার প্রোডাক্ট সিলপ্যাক কিনা যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
সেটাই।
জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এটার মানে স্টক একদমই শেষের দিকে, এখন আর পাওয়া যাচ্ছে না আবার প্রোডাক্ট।
এই যে এই প্রোডাক্টগুলো মানে নাসির ভাই খুলতে চায় না, আমি জোর করে খোলাই, আমার ভিউয়ার্সদেরকে অন্তত কালারটা দেখাইতে হবে।
হ্যাঁ, এগুলো খুলতে হয় না আসলে, দেখানোর দেখানোর জন্য আর কি খোলার দরকার। তো এটা আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
সিল প্রোডাক্টগুলো খোলা লাগে। বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এরপরে আর একটা স্পেশাল অফারের প্রোডাক্টে চলে যাচ্ছি, Motorola G sixty seven power.
এটার কালারটাই তো স্পেশাল।
হ্যাঁ, কালার এটাও আছে, এই যে দেখতে পাচ্ছেন এই কালারটাও আছে।
দেখি দেখি
বেসিক্যালি এই কালারটা এটার থেকে এই কালারটা সুন্দর বেশি। যদি স্ট্যান্ডার্ড যদি চিন্তা করেন তাহলে এই কালারটা আপনি এই কালারটা দেখেন, এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড।
দেখি এটাও দেখি।
যদি এই যে সিক্সটি প্রোর যে শ্যাডো কালারটা আছে, হ্যাঁ, সেই শ্যাডো কালারের মতো অনেকটা করছে।
হুম, আচ্ছা, এই যে দুইটা কালার,
হ্যাঁ, আপনি স্পেশালি যদি চিন্তা করেন এটা স্ট্যান্ডার্ড, ছেলে মেয়ে এবং বয়স্ক ইয়াং সবার জন্য এটা স্পেশালি আমি বলবো এই কালারটাই মেনলি স্পেশাল আর কি।
হুম, সবাই ইউজ করতে পারবে।
এবং এটার একদম স্পেশাল অফার প্রাইস থাকবে, কালার না, অফারটা হচ্ছে হলো স্পেশাল প্রাইজে।
আচ্ছা, যাই হোক দুইটাই আছে, যার যেটা পছন্দ হবে।
হ্যাঁ, তো এটার একদম আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি বাইশ হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
বাইশ হাজার একশো নব্বই। আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি G ninety six, G ninety six, এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই মুহূর্তে একটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
G ninety six.
আট জিবি একশো আঠাশ জিবি স্টক শেষ হয়ে গেছে, একদমই নাই, কারণ প্রাইসও বাড়ছে। ওই তুলনায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেওয়াটা আমি পার্সোনালি মানে আমি সাজেস্ট করব, কারণ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস আট একশো আঠাশের তুলনায় কিছুটা কম বাড়ছে।
হুম
তো এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
ভাই courier তো নিশ্চিন্তে নিতে পারবে ঢাকার বাইরে,
হান্ড্রেড পার্সেন্ট courier নিতে পারবে। ওই ক্ষেত্রে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশন প্লাস চার্জে যাবে। অনেক, হ্যাঁ, কোনো কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আর Unofficial ফোন এখন নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ভয়ের কিছু নাই।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি Edge sixty Stylus.
হুম,
দেখতে পাচ্ছেন এটার একদম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং কালার সবগুলোই আছে এবং এটার একদম স্পেশাল অফার প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আমি আগেই জানতাম বন্ধ হবে না। সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওকে, বন্ধ হলে সবাই ক্ষতিগ্রস্ত হবে।
এরপর আমরা চলে যাচ্ছি H sixty H fifty pro. H fifty pro গত ইয়েতে কয়েকদিন যাবত আমার কাছে অনেকেই চাচ্ছিল, একদম স্পেশাল একটা কালার আছে, এই কালার সচরাচর পাওয়া যায় না, মুনলাইট পাল।
ওয়াও, জোস একটা কালার ভাই,
হ্যাঁ, এটার আট জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটারও গ্রান আছে ভালো, ঠিক আছে।
স্মেল সবগুলোতেই থাকবে, মোটরোলা স্মেল ছাড়া কোনো সিস্টেম নেই।
কিন্তু ফোনটা দেখেন মানে ইউনিক টাইপের করার চেষ্টা করছে,
এটা মানে খুবই ইউনিক এবং কালারটাও খুবই জোস আর কি।
কোয়াড কার্ভ করছে, আবার ব্যাটারি মানে ভালো।
হ্যাঁ, ব্যাটারি, এটার ব্যাটারি এমএজ একটু কম, চার হাজার পাঁচশো, কিন্তু এটার অ্যাডাপ্টারটা আবার আপনার একশো পঁচিশ ওয়াট, যার কারণে বিশ মিনিট লাগে চার্জ ফুল হইতে।
কত দেই একটু অ্যাডাপ্টারটা একটু দেখান তো ভাই আমাদেরকে।
একশো পঁচিশ ওয়াট,
ভাই রে ভাই, একশো পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার।
একশো পঁচিশ ওয়াট অ্যাডাপ্টার, এবং এখন পর্যন্ত এত বিগ অ্যাডাপ্টার অন্য কোনো হ্যাঁ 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 এত বিগ অ্যাডাপ্টার কোনো কোম্পানিরই নাই এখন পর্যন্ত ইনশাল্লাহ।
ও বক্সটা তো তাহলে এই অ্যাডাপ্টারের জন্যই বার। বাপ রে বাপ, দেখেন কি অবস্থা। হুম, একশো পঁচিশ ওয়াট।
এটার জন্য ব্যাটারিটা একটু কম দেওয়া আছে, তো ব্যাটারি কম হলেও সমস্যা নাই, বিশ পঁচিশ মিনিটে আপনার এটা ফুল চার্জ হয়ে যায়। এরপরে চলে যাচ্ছি আমরা H sixty fusion. H sixty fusion দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার আট সাতশো নিরানব্বই টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি বত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা এবং সবগুলো কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
হুম, ওকে। হুম,
তো এরপরে আমরা আইকিউর একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আইকিউ, এটা sixty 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 Fusion বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস একবারে বলে দিচ্ছি, কালার আছে।
এটা কোনটা? sixty fusion. আচ্ছা, কালার আছে কিন্তু, প্রোডাক্ট আছে ভাই, এগুলো প্রোডাক্ট আছে
হ্যাঁ, এরপরে যদি সিক্সটি প্রো চান, সিক্সটি প্রোটা আমরা আসলে খুলি নাই, সিক্সটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। তো বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ভাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দশ দিনের মধ্যে হার্ডওয়্যার রিলেটেড যে কোনো প্রবলেম হলে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আপনি একদম রিপ্লেস পাবেন।
হুম,
তিরিশ দিনের পার্টস রিপ্লেসমেন্ট আছে ডিসপ্লে ছাড়া এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ।
রিপ্লেস মানে রিপ্লেস, কোনো কথা না, একেবারে।
রিপ্লেস মানে রিপ্লেস, কোনো কাবজাব নাই আমাদের কাছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আমরা এভাবে চিন্তা করি না।
এখানে দশটা বিশটা আছে, একটা একটা নিয়ে যাবেন, এটা ফেলায় একেবারে।
এরপরে আইকিউর একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, iQOO Z nine S, Z nine S এটা দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, একদম স্পেশাল অফার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ফোনটা খুব সুন্দর, তাই না?
খুবই সুন্দর, ক্যামেরাও খুবই ভালো, প্রসেসরটাও ভালো আছে ইনশাল্লাহ।
আইকিউর প্রোডাক্টও তো অনেক ঢুকছিল মনে হয়, সব শেষ শেষ নাকি ভাই?
হ্যাঁ, এরপরে আমরা সিএমএফ টু প্রো দিয়ে দিচ্ছি।
মানে থাকে না, আপনি সব বেতনই লাগবে আপনার।
হ্যাঁ, ব্যাসে ব্যাসে শেষ হয়ে যায়। এরপরে দেখতে পাচ্ছেন সিএমএফ টু প্রো আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। তো আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, ওকে, একদম ইনটেক্ট ইনঅ্যাক্টিভ এই যে, ঠিক আছে।
হ্যাঁ, ইনটেক ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। এবং এরপরে দেখতে পাচ্ছেন আইফোনের একটা অফার দিয়ে দিব নাকি?
ওরে ভাই দেন না, এই যে না না নাথিং, স্যামসাং আছে।
হ্যাঁ দিব, আইফোনে দিয়ে দিব। হ্যাঁ, স্যামসাং এটা প্রোডাক্টটা আসলে শেষ হয়ে গেছে, গত ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখাইছিলাম, হ্যাঁ, কিন্তু নাই, শেষ।
হুম, ওই যে বাপরে বাপ, সব শেষ।
একদম শেষ। হ্যাঁ, তো এটার প্রাইসটা আসলে না দেয়, যদি কারোর দরকার হয় স্পেশালি আমাকে ফোন দিয়ে।
বললাম নাসির ভাই খালি মানে খালি বেচার মতো থাকে নাকি?
হ্যাঁ, মানে শেষ হয়ে যায় এখানে ভর্তি দেখছেন না, নাই প্রোডাক্ট নাই।
হ্যাঁ এটা দেন,
হ্যাঁ, Nothing three A pro, three A pro আট জিবি একশো আট জি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্টে এটা অ্যাভেলেবেল আছে।
বলতেছিলেন এটাতে একটা ভালো প্রাইস থাকবে।
আসলে খুলি না, এগুলো স্লিম বক্সের প্রোডাক্টগুলো খোলা যায় না।
হুম
তো এটার আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি একচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে তাই না ভাই?
আচ্ছা, এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই আপনার হাতের ফোনটা নিয়ে আসতে হবে আমাদের কাছে, আমরা দেখে প্রাইস করে দিতে পারবো। আইফোনের কালকের জন্য স্পেশাল অফার প্রাইস, আইফোন সতেরো প্রো ম্যাক্স।
আচ্ছা, এই এক্সচেঞ্জ করে আইফোনই নিবে, মানে এক্সচেঞ্জ করে আইফোন নিবে।
হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাহলে ভিউয়ারদের একটা প্রশ্ন যে পুরাতন ফোনগুলো আপনারা কি করেন
আইফোন সতেরো প্রো ম্যাক্স, এটা দেখতে পাচ্ছেন সিলভার কালার এবং অরেঞ্জ কালার দুটাই আছে, কালকের জন্য শুধু অফার।
ভাই?
আইফোন সতেরো প্রো ম্যাক্স, আইফোন সতেরো প্রো ম্যাক্স জাপান ভেরিয়েন্ট আমাদের কাছে আসছে।
আচ্ছা কত?
এটার দুশো ছাপ্পান্ন জিবি আছে, এটার এক লাখ আটষট্টি হাজার পাঁচশো টাকা রাখবো। Orange colour সতেরো প্রো ম্যাক্স এক লাখ আটষট্টি হাজার পাঁচশো এবং সিলভার কালারটা পড়বে এক লাখ সত্তর হাজার, জাপান ভেরিয়েন্ট, আগামীকালকের জন্য শুধু, অনলি আগামীকালকের জন্য।
Seventeen pro max কোন কি? এটা কয় দিনের অফার? এখন ভিউয়ারদের একটা প্রশ্ন যে পুরাতন ফোনটা আপনারা কি করেন?
হুম হুম আমরা পুরাতন ফোন ওই পাশে বিক্রি করি, এই এক্সচেঞ্জে আমাদের এই পাশে, হ্যাঁ ইউজটা আর কি।
পুরাতন ফোনটা আপনারা কি করেন? এই যে এগুলো হচ্ছে ইউজড আর কি। আচ্ছা, আর অ্যাড্রেস কিন্তু একেবারে সহজ, এই যে দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমেই।
হ্যাঁ, বসুন্ধরার বেসমেন্ট টুতে নেমে জাস্ট হাতের বাম দিকে একটা দোকান পরেই।
আচ্ছা এই যে টার্বো থ্রি।
টার্বো থ্রি আসলে খুলি নাই, এটা Chinese version, Turbo three, Turbo four pro, এগুলো আসলে অনেক ভিডিও বড় হয়ে যায় এত কিছু দিতে গেলে, কারণ প্রোডাক্ট অনেক আছে।
হ্যাঁ
মোটরোলা যেমন এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল জি স্টাইলিশ, এটাতে কিন্তু পেন আছে কমের মধ্যে, চার জিবি একশো আঠাশ জিবি অথবা পেন আছে, এটা আমি খুলি নাই।
আচ্ছা
এটার প্রাইসটা পাচ্ছেন অনলি তেরো হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
এবার টার্বো থ্রির প্রাইসটা দিয়ে নেই, এটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার চারশো নব্বই টাকা।
আর এটা
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ GB দুইটা ভেরিয়েন্টই আছে।
Redmi Note thirteen Pro.
আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন বাইশ হাজার টাকা।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন। এই দেখেন সিল তাকায় আছে আমার দিকে, এই যে।
হ্যাঁ ঠিক আছে, কারণ এগুলো আসলে চিন্তা করতে হবে না, সিল প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা নাই, আসলেই পাবেন ইনশাআল্লাহ।
ওকে, যাই হোক, একেবারে অবশ্যই এই ছিল আজকের এই ভিডিও।
তো সাব্বির ভাই আগামীকালকের
আবার দেখাবে ভাই নতুন কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ।